বন্ধুরা, বর্তমানের এই প্যাকেট ফুড, ফাস্ট ফুডের যুগে অনেক মানুষই তাদের খাদ্য তালিকার মধ্যে বিশেষ করে টিফিনে বা প্রাতরাশে নিয়মিত মুড়িকে রেখে থাকেন। আপনারা জানেন কি? আপনারা জানলে অবাক হবেন, এই আপাত নিরীহ সাদা মুড়িতে ভাত রুটির থেকেও অনেক অনেক বেশি, চিনির থেকেও অনেক বেশি কার্বোহাইড্রেট থাকে, যা কিনা আমাদের শরীরের বিশেষ করে ডায়াবেটিস রোগীদের মারাত্মক ক্ষতি করছে। আপনারা মুড়ি খাওয়ার নিয়ম কানুন না জেনে আপনাদের অজান্তেই আপনাদের শরীরের অনেক বড় ক্ষতি করে ফেলছেন না তো? আসুন আজকের এই ভিডিওটিতে এই নিয়েই একটু বিস্তারিত আলোচনা করে দেখি। আমি ডাক্তার অলোক দেবনাথ। আজকে আমি এই মুড়ি খাওয়ার যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারেন। আজকের এই ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব মুড়ির পুষ্টি উপাদান নিয়ে। মুড়ির মধ্যে কি কি পুষ্টি উপাদান আছে, তারপর আমি আলোচনা করব প্রি ডায়াবেটিস এবং ডায়াবেটিস রোগীদের কেন শুধু মুড়ি খাওয়া উচিত না। তারপর আমি আলোচনা করব কিভাবে কোন পদ্ধতিতে ডায়াবেটিসের রোগীরা মুড়ি খেলে তাদের রক্তের সুগারের পরিমাণ বাড়বে না। এবং ভিডিওটির সর্বশেষে আমি আলোচনা করব ডায়াবেটিস রোগীদের মুড়ি খাওয়ার একটি সর্বোৎকৃষ্ট পদ্ধতি নিয়ে, যা প্রত্যেকটি মানুষের জানা উচিত, দেখা উচিত, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। মুড়ি সাধারণত চাল থেকে তৈরি হয়ে থাকে, তাই ইংরেজিতে মুড়িকে বলা হয় puffed rice, অর্থাৎ চাল ভাজা। আপনি এমন কোনো বাঙালি খুঁজে পাবেন না যারা কিনা তাদের টিফিনে এবং প্রাতরাশে মুড়ি খান না। তাই আসুন আমরা প্রথমে দেখে নেই মুড়ির মধ্যে কি কি পুষ্টি উপাদান রয়েছে। কোনো খাদ্য খাবারের মধ্যে থাকা পুষ্টি উপাদানগুলিকে বৈজ্ঞানিকভাবে বিশ্লেষণ করতে গেলে আমরা দুই ভাবে করতে পারি। এক হচ্ছে তার ম্যাক্রোনিউট্রিয়েন্টস এবং দুই হচ্ছে তার মাইক্রোনিউট্রিয়েন্টস, এগুলিকে দেখা।
একশো গ্রাম মুড়ির মধ্যে ম্যাক্রোনিউট্রিয়েন্টস অর্থাৎ মোটা দাগে যে সমস্ত পুষ্টি উপাদানগুলি রয়েছে, যেমন কার্বোহাইড্রেট রয়েছে প্রায় নব্বই গ্রাম, প্রোটিন রয়েছে প্রায় ছয় গ্রাম, আর ফ্যাট রয়েছে জিরো পয়েন্ট এক গ্রাম, খুবই নগণ্য। আর ফাইবার রয়েছে ওয়ান পয়েন্ট সেভেন গ্রাম। আবার একশো গ্রাম মুড়ির মধ্যে মাইক্রোনিউট্রিয়েন্টস অর্থাৎ সূক্ষ্ম পুষ্টি উপাদান রয়েছে, যেমন vitamin B six, calcium, potassium, magnesium, iron ইত্যাদি। একশো গ্রাম মুড়ির মধ্যে ক্যালোরি রয়েছে চারশো দুই ক্যালোরি। আপনার যদি কোনো রকম স্বাস্থ্য ঝুঁকি না থাকে, আপনার শরীরে যদি কোনো সমস্যা না থাকে, আপনি ওজন কমাতে চাইছেন, আপনার ওয়েট লস জার্নিতে অবশ্যই মুড়িকে রাখতে পারেন। আবার দেখুন, একশো গ্রাম মুড়ির মধ্যে ফ্যাট রয়েছে মাত্র zero point five gram, saturated fat রয়েছে জিরো পয়েন্ট ওয়ান গ্রাম, আর কোলেস্ট্রল রয়েছে জিরো মিলিগ্রাম, অর্থাৎ কোনো কোলেস্ট্রল নেই। তাই যদি আপনার কোনো হার্টের সমস্যা থেকে থাকে বা আপনার কোলেস্ট্রলের সমস্যা থেকে থাকে, তাহলেও কিন্তু আপনি নির্দ্বিধায় নিঃসংকোচে মুড়ি খেতে পারেন। কিন্তু একশো গ্রাম মুড়ির মধ্যে কার্বোহাইড্রেট থাকে প্রায় নব্বই গ্রাম, যা অনেকটাই বেশ বেশি, এমনকি চিনির থেকেও বেশি। যে সমস্ত খাবারে কার্বোহাইড্রেটের পরিমাণ বেশি থাকে সে সমস্ত খাদ্য খাবার ডায়াবেটিস রোগীদের পক্ষে ক্ষতিকারক। সেই সমস্ত খাদ্য খাবার খেলে তাদের রক্তের সুগারের পরিমাণ বাড়বে। ডায়াবেটিস রোগীদের খাদ্য খাবার নির্বাচন করার ক্ষেত্রে আমাদের দুটি জিনিসকে অবশ্যই মাথায় রাখতে হবে। একটি হচ্ছে গ্লাইসেমিক ইন্ডেক্স, অর্থাৎ সেই খাদ্য খাবারটি খাওয়ার পরে কত দ্রুত কত তাড়াতাড়ি আমাদের রক্তের ব্লাড সুগার বাড়ায়। আরেকটি হচ্ছে গ্লাইসেমিক লোড, অর্থাৎ সেই খাদ্য খাবারটি খেলে আমাদের রক্তে কতটা পরিমাণে ব্লাড সুগার বাড়বে। আসুন এবার আমরা একটু দেখে নেই মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোড কত। আমরা সকলেই জানি গ্লুকোজের গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে একশো, চিনির গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে পঁয়ষট্টি, সাদা ভাতের গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে সত্তর, যা চিনির থেকেও বেশি। আপনারা শুনলে অবাক হবেন, আশ্চর্য হবেন, মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে নব্বই, যা কিনা ভাত রুটির থেকেও বেশ বেশি, প্রায় গ্লুকোজের কাছাকাছি। তাই মুড়ি খেলে ভাত চিনি রুটির থেকেও দ্রুত ব্লাড সুগার বাড়বে। কতটা বাড়বে সেটা বুঝতে গেলে আমাদের মুড়ির গ্লাইসেমিক লোডের তুলনা করে দেখতে হবে। একশো গ্রাম মুড়ির ব্লাড সুগার লোড হচ্ছে চুয়াত্তর, মানে খুবই বেশি। ভাত রুটি পাউরুটি গ্লাইসেমিক লোড পঞ্চাশ থেকে ষাটের মধ্যে, চিনির গ্লাইসেমিক লোড ষাট। তাই বুঝতেই পারছেন মুড়ি শুধুমাত্র অন্যান্য খাদ্য খাবার থেকে ব্লাড সুগারের দ্রুত বাড়ায় না, ব্লাড সুগারের পরিমাণও বাড়ায়। আসলে মুড়ির পুষ্টি উপাদানের নব্বই ভাগই হচ্ছে নেট কার্বোহাইড্রেট। এই নেট কার্বোহাইড্রেটই আমাদের ব্লাড সুগার বাড়ানোর জন্য দায়ী। আমি আগেই আলোচনা করেছি মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স এবং গ্লাইসেমিক লোড তুলনামূলকভাবে ভাত, রুটি এবং চিনির থেকেও বেশি। তাই প্রি ডায়াবেটিস এবং ডায়াবেটিস রোগীরা নিয়ম না মেনে শুধু মুড়ি খেলে তাদের ব্লাড সুগার অবশ্যই বাড়বে। তাদের পক্ষে নিয়ম না মেনে শুধু মুড়ি খাওয়া মোটেই উচিত হবে না। এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে, তাহলে প্রি ডায়াবেটিস এবং ডায়াবেটিস রোগীরা কি মুড়ি খেতে পারবে না? অবশ্যই পারবে, তবে কিছু নিয়ম কানুন মেনে, কিছু সতর্কতা মেনে। কিভাবে কোন পদ্ধতিতে মুড়ি খেলে তাদের রক্তে সুগারের পরিমাণ খুব একটা বাড়বে না, তাদের ব্লাড সুগারও নিয়ন্ত্রণে থাকবে, আসুন এই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। দেখুন, মুড়ি তো কেউ পেট ভরে খায় না, বেশিরভাগ মানুষ মুড়ি খেয়ে থাকে স্ন্যাক্সের সময়, অর্থাৎ তাদের টিফিনে বা প্রাতরাশে। আপনারা চেষ্টা করবেন মুড়ির পরিমাণ যতটুকু কম রাখা যায়। আপনারা কোনোভাবেই পঞ্চাশ গ্রামের বেশি মুড়ি আপনাদের খাদ্য তালিকার মধ্যে রাখবেন না। আপনারা যদি শুধু মুড়ি না খেয়ে মুড়ির সঙ্গে কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত কিছু খাদ্য খাবারকে যুক্ত করতে পারেন, তাহলে আপনারা খুব সহজে সামগ্রিকভাবে মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্সকে কম করতে পারবেন, যা আপনাদের রক্তের সুগারকে খুব বেশি বাড়াবে না, রক্তের সুগারকেও নিয়ন্ত্রণে রাখতে পারবেন। আসুন এবার আমরা কোন কোন লো গ্লাইসেমিক যুক্ত খাদ্য খাবারকে আমাদের মুড়ির সঙ্গে যুক্ত করতে পারি, যা আমাদের মুড়ির স্বাদকে যেমন বাড়িয়ে দেবে, তার সাথে সাথে মুড়ির সামগ্রিক গ্লাইসেমিক ইন্ডেক্সকেও কম করার মধ্যে দিয়ে আমাদের ডায়াবেটিসকেও নিয়ন্ত্রণে রাখবে। সেই নিয়ে একটু বিস্তারিত আলোচনা করে দেখি। ডায়াবেটিস রোগীদের মুড়ি খাওয়ার সব থেকে ভালো অপশন হচ্ছে মুড়িকে সবুজ শাকসবজির সঙ্গে যুক্ত করা। সবুজ শাকসবজির গ্লাইসেমিক ইন্ডেক্স যেমন কম, আবার সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে রয়েছে ফাইবার, ভিটামিনস এবং মিনারেলস, যা আমাদের সামগ্রিকভাবে মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্সকে কম করে রক্তের ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে থাকে। যেহেতু মুড়ির গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি, তাই মুড়ির সাথে শাকসবজি খাওয়ার ক্ষেত্রেও আপনাদের একটু সতর্ক হতে হবে। আপনাকে কম গ্লাইসেমিক যুক্ত, কম স্টার্চ যুক্ত শাকসবজিকে বেছে নিতে হবে।
আমরা সকলেই জানি আলু তা যে কোনো ধরনেরই হোক না কেন, গোল আলু, মিষ্টি আলু, মেটে আলু, কচু, এই ধরনের স্টার্চ জাতীয় সবজিগুলোতে গ্লাইসেমিক ইন্ডেক্স বেশি থাকে। এগুলি বাদে আপনারা যে কোনো সবুজ শাকসবজিকে মুড়ির সঙ্গে খেতে পারেন। আপনারা যদি বিভিন্ন শাকসবজির সঙ্গে মুড়ি খাওয়ার ক্ষেত্রে কয়েকটি জিনিস মেনে চলতে পারেন, মাথায় রাখতে পারেন, তাহলে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে বিশেষভাবে উপকৃত হবেন। মুড়ির সঙ্গে শাকসবজি খাওয়ার ক্ষেত্রে অনেকেই যে ভুলটি করে থাকেন, তারা মুড়ির সঙ্গে অল্প একটু শাকসবজি নিয়ে থাকেন, এটা করা চলবে না। আপনারা যতটুকু মুড়ি নেবেন তার ডাবল নিতে হবে সবুজ শাকসবজি। আপনাদের রক্তে ব্লাড সুগারের পরিমাণ যদি বেশি থাকে তাহলে মুড়ির সঙ্গে শাকসবজি দিয়ে খাওয়ার সময়ে খুব আস্তে আস্তে চিবিয়ে চিবিয়ে খাবেন। যদি আপনারা আস্তে আস্তে খান তাহলে রক্তে ব্লাড সুগারও আস্তে আস্তে রিলিজ হবে, যা আমাদের শরীরের পক্ষে ব্লাড সুগারকে নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। আপনারা মুড়ি শাকসবজি দিয়ে খাবার সময় একটু পাতিলেবুর রস মিশিয়ে নেবেন। পাতিলেবুর রস খাবারের গ্লাইসেমিক ইন্ডেক্সে কমায়, যা আপনাদের রক্তের সুগার নিয়ন্ত্রণে অতিরিক্ত সুবিধা পাবেন। মুড়ির সঙ্গে সবজি খাওয়ার ক্ষেত্রে একটু কাঁচা লঙ্কার কুচি মিশিয়ে নিতে পারেন। কাঁচা লঙ্কার মধ্যে থাকা গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্ট গুলো ইনসুলিন রেজিস্ট্যান্সকে কমানোর মধ্যে দিয়ে আপনাদের রক্তের সুগারকে নিয়ন্ত্রণে রাখবে। ডায়াবেটিস রোগীদের মুড়ি খাওয়ার আরেকটি ভালো অপশন হচ্ছে মুড়ি বাদাম। চীনা বাদামের গ্লাইসেমিক ইন্ডেক্স খুবই কম, মাত্র তেরো। মুড়ির সঙ্গে কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত চীনা বাদাম খেলে চীনা বাদাম মুড়ির সামগ্রিক গ্লাইসেমিক ইন্ডেক্স কমিয়ে দিয়ে আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। আমি জানি আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা নিয়মিত মুড়ির সঙ্গে চীনা বাদাম খেয়ে থাকেন। আপনারা জানেন কি এই চীনা বাদামের মধ্যে থাকে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিড, যা আমাদের শরীরে ইনফ্ল্যামেশন তৈরি করতে পারে, যা আমাদের ডায়াবেটিসের সমস্যাকে বাড়াতে পারে। তাই মুড়ির সঙ্গে শুধু চীনা বাদাম না খেয়ে আরো অন্যান্য কয়েকটি ধরনের বাদাম মিশিয়ে খেলে ওমেগা থ্রি এবং ওমেগা সিক্স এর রেশিও খুব ভালোভাবে মেনটেন হওয়ার ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণের খুব সুবিধা হয়। আপনারা এটা জানেন কি, মুড়ির সঙ্গে কাঁচা বাদাম খাওয়ার থেকে বালিতে ভাজা বাদাম অনেক বেশি উপকারী, কারণ কাঁচা বাদামে বেশ কিছু অ্যান্টিনিউট্রিয়েন্ট থাকে। বাদাম বালিতে ভাজলে কাঁচা বাদামে থাকা অ্যান্টিনিউট্রিয়েন্ট কিছুটা কমে যায়, যা আমাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণে অতিরিক্ত সুবিধা হয়। আপনারা বাজার থেকে যে সমস্ত বাদাম কিনে থাকেন আপনারা নিশ্চিত হয়ে নেবেন যে সেই সমস্ত বাদামের জন্য অতিরিক্ত লবণ, অতিরিক্ত চিনি এবং প্রিজারভেটিভ না থাকে। বালিতে ভাজা বাদামই সব থেকে ভালো। ডায়াবেটিস রোগীদের মুড়ি খাওয়ার আরেকটি ভালো অপশন হচ্ছে মুড়ির সঙ্গে ভেজানো ছোলা বাদাম। বাদামের গ্লাইসেমিক ইন্ডেক্স তেরো আর ছোলার গ্লাইসেমিক ইন্ডেক্স হচ্ছে আঠাইশ। আপনি টিফিনে শুধু মুড়ি না খেয়ে মুড়ির সঙ্গে ভেজানো অঙ্কুরিত ছোলা বাদাম খেলে সামগ্রিকভাবে আপনার ডায়াবেটিস কম বাড়বে, আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। বাদাম ডায়াবেটিস নিয়ন্ত্রণে ভালো, কিন্তু তুলনামূলকভাবে ছোলা আরো ভালো। অনেকগুলি স্টাডিতে দেখা গেছে নিয়মিত ছোলা খেলে ছোলা ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। সামগ্রিকভাবে ভেজানো ছোলা ও বাদাম মুড়িকে ডায়াবেটিস নিয়ন্ত্রণের খাবারে পরিণত করে। ডায়াবেটিস রোগীদের মুড়ি খাওয়ার আরেকটি ভালো অপশন হচ্ছে মুড়ির সঙ্গে কম গ্লাইসেমিক ইন্ডেক্স যুক্ত ফল খাওয়া। যেমন মুড়ির সঙ্গে শসা, পেয়ারা, আপেল খেতে পারেন। মুড়ির সঙ্গে আম কাঁঠালের মতন উচ্চ গ্লাইসেমিক যুক্ত ফল খেলে ব্লাড সুগার বেশি বাড়বে। তাই আপনারা যদি মুড়ির সাথে কয়েক ধরনের কম গ্লাইসেমিক যুক্ত ফলকে রাখতে পারেন তাহলে আপনারা সহজেই ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে পারবেন। ডায়াবেটিস রোগীদের মুড়ি খাওয়ার আরেকটি ভালো অপশন হচ্ছে স্যালাড দিয়ে মুড়ি খাওয়া। স্যালাডের মধ্যে আপনি রাখতে পারেন শসা, টমেটো, ধনেপাতা ইত্যাদিকে, যার গ্লাইসেমিক ইন্ডেক্স পনেরোর নিচে। আর এই সমস্ত স্যালাডের মধ্যে থাকে প্রচুর পরিমাণে ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ, যা সামগ্রিকভাবে আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে সাহায্য করে থাকে। আপনারা সকলেই জানেন মুড়িকে ফোলাতে এবং মুড়িকে অনেক বেশি সাদা ধবধবে করতে অনেক অসাধু ব্যবসায়ী মুড়ি ভাজার সময় ব্যবহার করে থাকে ইউরিয়া এবং সোডিয়াম হাইড্রোসালফাইডের মতন বিভিন্ন ধরনের ক্ষতিকারক কেমিক্যাল, যা আমাদের স্বাস্থ্যের পক্ষে মারাত্মক ক্ষতিকারক। আপনারা চেষ্টা করবেন হাতে ভাজা মুড়ি জোগাড় করার। আবার আপনাদের মধ্যে অনেকেই নিয়মিত চপ, সিঙ্গারা, তেল ভাজা দিয়ে মুড়ি খেয়ে থাকেন। আপনারা কোনোভাবেই বা ভুল করেও এভাবে মুড়ি খাবেন না। বিভিন্ন স্টাডিতে দেখা গেছে প্রি ডায়াবেটিস এবং ডায়াবেটিস রোগীদের তাদের ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে মুড়ি খাওয়ার সর্বোৎকৃষ্ট পদ্ধতিটি হলো আপনি তিন ভাগের এক ভাগ মুড়ি নেবেন, এক ভাগ ভেজানো ছোলা, আরেক ভাগ কম গ্লাইসেমিক জাতীয় ফল নেবেন, তার সাথে বিভিন্ন ধরনের কিছু বাদাম মিশিয়ে নেবেন।
এখানে বাদাম আপনাকে অতিরিক্ত ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করবে। বাদামে থাকা ফ্যাটের উপস্থিতিতে ফলের বেশ কিছু অ্যান্টিঅক্সিডেন্টের অ্যাবজর্পশন বেড়ে যায়, যা আপনি ব্লাড সুগার নিয়ন্ত্রণে অতিরিক্ত সুবিধা পাবেন। আপনারা যদি এই পদ্ধতিতে মুড়ি খেতে পারেন তাহলে মুড়ির পুষ্টিগুণ এবং মুড়ির স্বাদের সাথে সাথে ডায়াবেটিস এবং প্রি ডায়াবেটিস রোগীরা ডায়াবেটিস নিয়ন্ত্রণের সাথে সাথে সারা জীবন সুস্থভাবে বেঁচে থাকতে পারবেন। বন্ধুরা, যদি আপনারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখছেন তাহলে পেজটিকে ফলো করে রাখুন, পেজটিকে লাইক করে রাখুন। এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন। ভিডিও শেয়ার করতে তো কোনো পয়সা কড়ি খরচ হয় না, আপনার শেয়ারের জন্য হয়তো কারো উপকারে লাগতে পারে। এই ভিডিওটিতে লাইক দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো মতামত থাকে, আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার। আজকের ভিডিওটি এখানে শেষ করছি বন্ধু। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।